আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশের ৮টি বিভাগের ৬৪টা জেলার কোন জেলার জেলা কোড কত সেই বিষয়টি আজ আমরা দেখে নেব। তো বন্ধুরা, আমাদের দেশের বিভিন্ন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, বিশেষ করে ডিফেন্সের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু এই জেলা কোডটি খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে আবেদন করার সময়। তো অবশ্যই কিন্তু বন্ধুরা, যারা চাকরিতে আবেদন করতে চান বা বাংলাদেশের প্রত্যেকটা ব্যক্তিরই কিন্তু নিজ জেলার জেলা কোডটি জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। তো আজ আমরা দেশের ৬৪টা জেলার কোন জেলার জেলা কোড কত সেই বিষয়টি নিয়ে কথা বলবো। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু মূলত বাংলাদেশ সেনাবাহিনী সৈনিকের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই সার্কুলারগুলোর একদম নিচেই কিন্তু বন্ধুরা এই যে জেলা কোডগুলো কিন্তু দেওয়া থাকে, আর এটি কিন্তু সঠিক। বর্তমান কিন্তু বন্ধুরা বাংলাদেশ সেনাবাহিনী ২০২৫ সালের সৈনিক জিডি পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে, যার আবেদন আগামী ২১শে ডিসেম্বর থেকে আবেদন শুরু হবে। ওই আবেদনের সময় কিন্তু আপনার জেলার জেলা কোড কত সেই বিষয়টি কিন্তু অবশ্যই উল্লেখ করতে হয়। তো অবশ্যই জেলা কোডটি জেনে যাবেন। তো বন্ধুরা, আমরা প্রথম থেকে শুরু করব কোন জেলার জেলা কোড ঠিক কত। এখানে কিন্তু বন্ধুরা প্রথমে রয়েছে পঞ্চগড়। এখানে পঞ্চগড় জেলার জেলা কোড হচ্ছে ১, ঠাকুরগাঁও জেলার ২, দিনাজপুর জেলার ৩, নীলফামারী জেলার ৪, লালমনিরহাট জেলার ৫, রংপুর জেলার ৬, কুড়িগ্রাম জেলার ৭, গাইবান্ধা জেলার ৮, জয়পুরহাট জেলার ৯, বগুড়া জেলার ১০, নওগাঁ জেলার ১১, সিরাজগঞ্জ জেলার ১৫, নাটোর জেলার ১২, নবাবগঞ্জ জেলার ১৩, রাজশাহী জেলার ১৪, পাবনা জেলার ১৬ এবং পরবর্তীতে এখানে রয়েছে কুষ্টিয়া জেলার ১৭, মেহেরপুর জেলার ১৮, চুয়াডাঙ্গা জেলার ১৯, ঝিনাইদহ জেলার ২০, মাগুরা জেলার ২১, গোপালগঞ্জ জেলার ৪৭, মাদারীপুর জেলার ৪৮, শরীয়তপুর জেলার ৪৯। পরবর্তীতে রয়েছে যশোর ২৩, নড়াইল ২২, সাতক্ষীরা ২৪, খুলনা ২৫, বাগেরহাট এখানে রয়েছে ২৬, পিরোজপুর ২৭, ঝালকাঠি ২৮, বরিশাল ২৯, ভোলা ৩০, পটুয়াখালী ৩১, বরগুনা ৩২, নেত্রকোনা ৩৩। পরবর্তীতে এখানে রয়েছে ময়মনসিংহ জেলার ৩৪, শেরপুর ৩৫, জামালপুর ৩৬, টাঙ্গাইল ৩৭, কিশোরগঞ্জ ৩৮, মানিকগঞ্জ ৩৯, ঢাকা ৪০, গাজীপুর ৪১, নরসিংদী ৪২, নারায়ণগঞ্জ ৪৩, মুন্সিগঞ্জ ৪৪, ফরিদপুর ৪৫। পরবর্তীতে রাজবাড়ীর ৪৬, সুনামগঞ্জ ৫০, সিলেট ৫১, মৌলভীবাজার ৫২, হবিগঞ্জ ৫৩, ব্রাহ্মণবাড়িয়া ৫৪, কুমিল্লা ৫৫, চাঁদপুর ৫৬, লক্ষ্মীপুর রয়েছে এখানে লক্ষ্মীপুর ৫৭, নোয়াখালী ৫৮, ফেনী ৫৯, চট্টগ্রাম ৬০ এবং কক্সবাজার ৬১, খাগড়াছড়ি ৬২, রাঙামাটি ৬৩ এবং সর্বশেষ বান্দরবান ৬৪ জেলা কোড। তো বন্ধুরা, এখানে সর্বমোট ৬৪টা জেলার কোন জেলা জেলা কোড কত সেই বিষয়টি কিন্তু আমরা দেখে নিলাম। তো অবশ্য যদি আপনার জেলাটি দেখতে আপনি মিস করেন সেক্ষেত্রে পুনরায় কিন্তু আবার ভিডিওটি দেখে জানতে পারবেন। তাছাড়া আমি এই সার্কুলারটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা আপনার নিজ জেলা জেলা কোড কত সেই বিষয়টি কিন্তু দেখে নিতে পারবেন। তো অবশ্যই কিন্তু এই জেলা কোডটি জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।